Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার এক দফা দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে বরিশালের বিভিন্ন নার্সিং কলেজের শিক্ষার্থীরা।
আমাদের যৌক্তিক দাবি হচ্ছে ডিপ্লোমাকে অন্তত ডিগ্রি সমতুল্য করা হোক। আমরা ইন্টারমিডিয়েট পাস করার পরে আমরা একটা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি, সেখান থেকে উত্তীর্ণ হওয়ার পরে আমরা দেন ডিপ্লোমা নার্সিং কমপ্লিট করি 3 বছরে। এরপরে 6 মাস ইন্টার্নশিপ থাকে আমাদের। এই যে সময়টা যাচ্ছে এতে আমাদের টোটালে 4 বছর সময় লেগে যায় রেজাল্ট সহ। এরপরে এটা আমাদের ইংলিশ মিডিয়ামে কমপ্লিট করতে হয়, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা 17টা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে এরপরে আমাদেরকে ইন্টার সমতুল্যই দেওয়া হয়। এটা সারা বাংলাদেশের প্রতি আমাদের একটা কোশ্চেন রয়ে গেল, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের কোশ্চেন রয়ে গেল। ইন্টার পাস করার পরে 4 বছর কমপ্লিট পড়াশোনা কমপ্লিট করার পরে কিভাবে ইন্টার পাস থাকে, তারপরেও আমরা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে। আমরা চাচ্ছি যে অন্তত ডিগ্রি সমতুল্য করা হয় আমাদেরকে, যেন আমাদের এই যৌক্তিক দাবি যেন মেনে নেওয়া হয়। আর সারা বাংলাদেশে নার্স ও নার্সিং শিক্ষার্থীদের প্রতি আমরা বরিশাল থেকে একটা আহ্বান জানাই, আপনারা সবাই এই দাবিতে অংশগ্রহণ করুন, একত্রিত হন।
এই যে কোর্সটা, এটা আমরা 3 বছর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারপর হলো যে আমরা শেষ করি। তার ভিতরে আমাদের ইন্টার্নশিপ আছে 6 মাসের, হ্যাঁ ইন্টার্নশিপ আছে হলো যে আপনাদের 6 মাসের। তারপর আমরা বোর্ড পরীক্ষা দেই, এই যে 3 বছর যে কমপ্লিট করি, 3 বছরে আমরা বোর্ড পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হই সাফল্যের সাথে। তারপর আমরা এই যে ডিপ্লোমা কোর্সটাকে শেষ করি, কিন্তু এই ডিপ্লোমা কোর্স শেষ করার পরও তারপরও আমরা সেই এসএসসির যে সমমান সেইটাই পাচ্ছি। হ্যাঁ, তো আমাদের আজকের যৌক্তিক দাবি হলো যে আমরা যেন যারা ডিপ্লোমা করতেছি এরা যাতে ডিগ্রি সমমানটা পাই, এই আন্দোলনে আজকে আমাদের এই সমাবেশ।
আজ সোমবার বেলা 11:30টায় নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে মিছিল নিয়ে জড়ো হয় শিক্ষার্থীরা। সেখানে তারা বিক্ষোভ ও মানববন্ধন করে। বাংলাদেশ ডিপ্লোমা নার্সেস ইউনিয়ন বরিশালের আয়োজনে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বরিশাল নার্সিং কলেজ সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি নার্সিং কলেজের শিক্ষার্থীরা অংশ নেয়। এ সময় তারা বলেন, এইচএসসি পাশের পর 3 বছর মেয়াদী Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স শেষে পুনরায় 6 মাসের ইন্টার্নশিপ করার পরও কোনো সমমান না পাওয়ায় স্নাতক ডিগ্রি পাশ কোর্সে সমমানের দাবি জানান তারা।
এ সময় তারা দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণাও দেন। এর আগে নার্সিং কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে সদর রোডে আসে। এ সময় তারা বিভিন্ন স্লোগান সম্বলিত প্লে কার্ড প্রদর্শন করে। নিউজ ডেস্ক, এলনা রয়, রিপোর্ট 71।
একটি আন্দোলন সংগ্রাম করে আসছি, কিন্তু।